Mohammedan Sporting Club এর ফ্যান গ্রুপ MSC fan ইউনিভার্সের অ্যানুয়াল মিট আপ অনুষ্ঠিত হয়ে গেল বুধবার বারাসাতে। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন মোহামেডান গোলরক্ষক শুভজিৎ ভট্টাচার্য। মোহামেডান স্পোর্টিংয়ের খেলা থাকলেই যারা সারা বছর মাঠ ভরান, তারাই বিভিন্ন প্রান্ত থেকে এদিন একত্রিত হয়েছিলেন। আমন্ত্রণ জানানো হয়েছিল বিয়ন্ড স্পোর্টসকে। আয়োজকদের তরফে সম্মাননা জানানো হয় বিয়ন্ড স্পোর্টসের প্রতিনিধিকে। ছোট্ট এই অনুষ্ঠান শেষে সকলের একটাই চাওয়া, তাদের প্রিয় ক্লাব যেন আবার ফেরে স্বমহিমায় এবং MSC FAN UNIVERSE যেন এভাবেই ক্লাবের পাশে ও মানুষের পাশে থাকতে পারে।
ভালোবাসার মানুষ, একটু মাইক্রোফোনে স্বাগত জানাবো। আজকের এখানকার যারা অর্গানাইজ, এখানকার পরিবেশ, সাদা কালো সমর্থক, কেমন লাগছে? নিজের একটা অভিজ্ঞতার কথা তো শেয়ার করতেই হয় নাকি?
আচ্ছা, প্রথমেই সবাইকে আমার থেকে অনেক অনেক প্রণাম। অনেক সিনিয়ররা রয়েছেন এখানে। তো আমার শরীরটা একটু খারাপ ছিল, তো আমার বন্ধু আসিফের জন্য আমি আজকে এখানে এসেছি। তো এখানে MSC Fans ইউনিভার্সের প্রত্যেককে আমার থেকে অনেক অনেক ভালোবাসা, সিনিয়রদের অনেক প্রণাম। তো আমি মানে মোহামেডান এই প্রোগ্রামটা ফার্স্ট টাইম এসেছি। আর মোহনবাগানের আমি একটা সমর্থক হয়ে আমি মেন চাই কি প্রত্যেকে ফুটবলটাকে ভালোবাসুক, কারোর মধ্যে যাতে কোনো মানে শত্রুতা না থাকে, আর এই বাইরে যা শত্রুতা এগুলো যাতে না হয়, আর অনেক প্রবলেম হয়, অনেক ঝামেলা হয়, সেগুলোকে বাদ দিয়ে আমরা যাতে ফুটবলটাকে ভালোবেসে ভালোভাবে আমরা খেলার দিকে মন দিতে পারি, আর যাতে নিজের ক্লাবকে ভালোবাসতে পারি, যাতে কোনো শত্রুতা না থাকে, যতটুকু দরকার সেটুকু মাঠের অবধি, মাঠের বাইরে যাতে কোনো ঝামেলা বা কোনো কিছু না হয় আমাদের মধ্যে, আমাদের মধ্যে বন্ধুত্ব অটল থাকে, এটাই আমরা চাইবো। আর এখানে আসতে পেরে আমি খুব আনন্দিত। আমার সাথে আরও অনেকে এসেছিলেন, একজন চলে গেছে। আর আসিফকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আমাকে ইনভাইট করার জন্য। এরকম প্রোগ্রাম যাতে প্রতি বছর হতে থাকে এটাই চাইবো। আর ওই গ্রুপটা থেকে অনেক অনেক বড় হোক। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।